কেমন হবে বলুন তো, মেগাস্টার শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি তিনজন যদি মুখোমুখি হয়, বিষয়টা খুবই একটা চমৎকার হবে। যদি এক একজন এক একজনের প্রশ্নের উত্তর দেয়, বিষয়টা অনেক ভালো হবে। তবে এই বিষয়টা নিয়ে শবনম বুবলির মুখ থেকে আমরা কিছু তথ্য নিয়ে আসি, তারপরে আমরা চেষ্টা করব তাদের তিনজনকে একত্রিত করার। চলুন আগে শবনম বুবলির মুখ থেকে কিছু তথ্য নিয়ে আসি।
হয়তো মানে I don't know, but আমার কাছে মনে হয় সেলফ রেসপেক্টের জায়গা ডেফিনেটলি আমার কাছে আমার আছে, এবং আমি কিন্তু আমার মতো করেই কাজ করে যাচ্ছি সেই সম্মানটা নিয়ে। কিন্তু মানে আমি ভুলে যেয়ে সেখান থেকে আমি আমার মতো করে একটা লাইফের ডিসিশন নিচ্ছি, চলে যাচ্ছি বা অন্য আরেকটা জায়গায় ইনভলভ হচ্ছি, এই জিনিসগুলো আমি পারি না। মানে আমার কাছে মনে হয় যখনই কেউ বলে এই বিষয়টা নিয়ে তখনই I get so emotional, এবং আমার কাছে মনে হয় যে আমি ওই সব নেগেটিভিটি ভুলে শুধু পজিটিভটাই সামনে রাখি, এবং মনে হয় যে লাইফে আমার মানে শেহজাদের জন্য হোক বা অ্যাজ আ মাদার হোক, হয়তো আমি সেলফ রেসপেক্টের ব্যাপারটা মাঝে মাঝে একটু দূরে রেখে হয়তো সন্তানের ভালোর জন্য অনেক কিছুই হয়তো মানিয়ে নেই।
এটা পৃথিবীর সব মাই হয়তো করে স্যাক্রিফাইসটা তার সন্তানের জন্য।
একদমই।
বাট এই কথা থেকে এতটুকু বোঝা যাচ্ছে you didn't get over that love from Shakib Khan. এটা বোঝা যায় এবং ভালোবাসা এখনো রয়েছে। মুভ অন না করতে চাইলে অনেক সময় জীবন মুভ অন করিয়ে দেয়। আমি জানি না এটা এক্ষেত্রে কি হবে, তবে বীরের জন্য হয়তো বা এখনো সহ্য করা হচ্ছে সবকিছু, ব্যাপারটা তো এটাই দাঁড়ালো।
অবশ্যই। আমি বললাম না যে খুব সুন্দর মোমেন্টস আমি পাই লাবণ্য, ভেরি অনেস্টলি।
সেটা তো বীরের বাবা হিসেবে, কিন্তু হাজবেন্ড হিসেবে বা ভালোবাসার মানুষটা হিসেবে
না একদমই, মানে ভালোবাসার মানুষটা হিসেবেই একদমই।
ওকে,
আমি বললাম না যে একদম এটা অনেস্ট ওপিনিয়ন যে আমি তখন মেলাতে পারি না, এবং বীরের বাবা হিসেবে তো অবশ্যই, কিন্তু আমার মনে হয় এটা সময়ই হয়তো সবকিছু বলে দেবে, কিন্তু আমার জায়গাটা থেকে আমি ওই মুভ অন, হ্যাঁ আমার কাজের ক্ষেত্রে হয়তো মুভ অন করছি, কিন্তু ইমোশনাল সে অ্যাটাচমেন্টটা যেটা শাকিব খানের প্রতি ছিল আছে, সারা জীবনই থাকবে।
বুঝতে পেরেছি, ঠিক করে দেবে। ট্রু লাভ নাও এ ডেজ কিন্তু খুব কমই দেখা যায়। আমি বুঝতে পারছি যে একপাক্ষিক হলেও এটা একটা খুব সুন্দর একটা সুইট একটা ট্রু লাভ। এই ভালোবাসা যেন তার পূর্ণতা পায় সেই প্রত্যাশা তো থাকলোই।
এটা মানে অনেক ভালো লাগবে খেলে, একটু খাও, মানে প্রথমবার টেস্ট করাতে খুব মানে আছে না যে অনেক পরীক্ষা দিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে সাদা পোলাওটা খুব ভালোবাসে মাশাআল্লাহ, সাথে চিকেন বা সাথে একটু ডাল, ডালটাও তার খুব ভালো লাগে।
খুব পছন্দ করে। সাথে কি চিকেন?
বিভিন্ন ধরনের আমরা যখন ডালগুলো এই করি একটু সাথে চিকেন দিয়ে দিই বা কিছু, তো এক্সপেরিমেন্টাল খাবারগুলো খুব অনেকগুলোই ছিল, মানে এখনো তো দেখা হয় বা এখনো তো সেই বন্ডিংটা তো আছে অবশ্যই।
ওকে। হুম হুম।
হয়তো আছে না যে সময়ের সাথে সাথে আস্তে আস্তে করে তো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স নেই, তো সেক্ষেত্রে আগে তো যখন দুজনে একসাথে মুভি রিলিজ থাকতো তখন খুব মানে আনন্দ হতো যে লাইক আচ্ছা কেমন কি হচ্ছে, বা খুব এক্সাইটেড থাকতো, এই জানো আমাদের মুভিটা তো এরকম খুব ভালো যাচ্ছে, বা এই গানটা তো খুব সবাই পছন্দ করছে, বা এই হল পুরো সবগুলো তো হাউসফুল, এই কনভারসেশনটা থাকতো। ইনফ্যাক্ট সালাম খুব মানে সালামি নেওয়ার ব্যাপারটা, তো এগুলো থাকে।
ও,
সো খুব ইন্টারেস্টিং, অনেকগুলো ঈদই আছে খুব স্পেশাল।
অনেকগুলো ঈদ আছে।
হুম
আর বীর যেহেতু এখন একটু বুঝতে শিখেছে, বড় হয়েছে, বাবার প্রতি কিন্তু মানে সব বাচ্চাদের বাবা হচ্ছে হিরো লাইফে, রিয়েল লাইফে তো শাকিব খান সুপারস্টার।
হুম
সেক্ষেত্রে বীর এখন বুঝতে শিখেছে বাবাকে তো মিস করে, বা বাবার জন্য কি কান্নাকাটি করে কিনা, বা ওই ওই জিনিসটাকে ম্যানেজ করে কিভাবে শাকিব খান?
সে তো সবসময় নর্মালি ফোন করছে বা দেখা, যখনই সুযোগ পায় দেখা করছে।
হুম হুম হুম।
আমি হয়তো নিয়ে যাচ্ছি ওকে, বা সে মানে আছে না, ওই কমিউনিকেশনটা তো অলওয়েজ আছে। আর আমি স্টারডমটা না বীরকে বোঝাতে দিতে চাই না শ্রাবণ, একদমই।
কিন্তু ওই স্কুলে গেলে তো বুঝে, বা ওর ভিডিও যে ভাইরাল হয়ে যায়।
স্কুলে ওকে সবাই না, ওর স্কুলে এত আদর করে, মানে আমি যখন স্কুলে নিয়ে যাই নিয়ে আসি, মানে ওর ক্লাসের সবাই তো করেই, টিচাররা তো করেই, বাট যারা ওর থেকে সিনিয়র ক্লাসের বের হওয়ার সময় হয়তো আদর করবে, একটু গাল টিপে দিবে, একটু কোলে নিতে চাইবে, যারা গার্ডিয়ানরাও আছে ভীষণ ভালো সবাই, সবাই খুব আদর করে।
<laughs>
এবং আমাদের স্পেশালি যারা বাচ্চাদের, you know, বাচ্চাদের মায়েরা আমাদের তো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়, তো খুব সুন্দর বন্ডিং আমার সবার সাথে।
হ্যাঁ, ট্রু। তো বীরকে স্কুলে দেয়া নেয়া কে করে?
ডেফিনেটলি আমিই করি, বাট আমার যদি আছে না হঠাৎ ইন কেস হয়তো সকালে একটু শুটিং করছে বা কিছু, তখন হয়তো আম্মু নিয়ে যাচ্ছে বা ওরকম করে আমি হয়তো দিয়ে আবার তাড়াতাড়ি চলে আসছি, বা নিয়ে আসার সময় হয়তো আম্মুকে বলছি, সেভাবে ম্যানেজ করে নিই।
শুটিং থাকে, হ্যাঁ। আচ্ছা।
But most of the time আমি ট্রাই করি না, অনেক সময় হয়তো।